সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও কিন্তু ভালোই আছি। তো আমার ব্লগটা আজকে কিন্তু রান্নাঘর থেকেই শুরু করলাম। চলে এসেছি সকালে রান্নাঘরে। এখানে দেখো চা বসিয়ে দিয়েছি, এখানে মাছ বার করে দিলাম রান্না হবে, এখানে চাল বার করে দিলাম, ভাত হবে, সব রেডি টেডি করে রাখলাম, কেন মিষ্টি এসে এগুলো রান্না টান্না করবে। আর আমি খাবো এখন চা। সকালবেলা প্রথমে উঠেই মুখ ধুয়ে যেটা খাবার ইচ্ছা সেটা মনে হয় চা। আগে একটু বেশ গরম গরম চা খেয়ে নিই, তারপরে বেশ ভালো লাগে। নাহলে না যতক্ষণ চাটা না খাই ততক্ষণ যেন কেমন একটা লাগে, ভালো লাগে না যেন মনে হয়। আর যেদিন উপোস টুপোস করি, আগে তো চাটা খেতাম না, আর ভীষণ শরীর যেন মনে হতো দুর্বল লাগে, ভাল লাগছে না কিছু করতে, এরকম মনে হতো আগে যখন চা খেতাম না। কিন্তু এখন তো চা খেয়ে নিই অবশ্য, কারণ সকালে ওষুধ খেতে হয়, ওই জন্য এখন তো উঠেই চা বিস্কুট খেয়ে নিই। আর চা না খেলে না সকালবেলা ভালোও দেখি লাগে না। চাটা খেলে বেশ মনে হয় বেশ কাজের এবার এনার্জিটা পেলাম আর কি। তাই চলো আমার ব্লগটা আজকে আমি এখান থেকেই শুরু করলাম, আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। সকালে ঘুম থেকে উঠে চাটা মনে হয় সকলেরই খুব প্রিয় একটা জিনিস, তাই না? আজকের ওয়েদারটাও না বেশ ভালো জানো তো, বেশ রোদ টোদ নেই। আর গাছটা জানো তো ভর্তি ফুল আছে, দেখো মেঝেতে কত ফুল পড়েছে। আর বৃষ্টি হচ্ছে তো গাছের পাতাগুলো একদম পরিষ্কার সবুজ হয়ে আছে। ওইদিকে দেখতে পাচ্ছ কিনা জানি না, বুঝতে পারছো না কি, হয়তো দেখতে তো পাচ্ছ, বুঝতে পারছো কিনা বেল ফুলও হয়ে আছে। এই গাছগুলো আমার একদম পছন্দ না বাড়িতে লাগানো, তারপর তাও একটা এরকম গাছ এনে লাগিয়ে দিয়েছে। কি পাখি গাছে সব ডাকছে আম গাছে। আর নিচে এত পান হয়েছে, প্রচুর পানও হয়েছে, দেখা যাচ্ছে না ওই পাশ থেকে।
আজকে বাজার বলতে কিছু না, তারপর বেরিয়েছিল বলে একটু কুমড়ো আনতে বলেছিলাম আমি, আর একটু ফল নিয়ে এসছে। তা কুমড়োটা ভাবছি ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব, দেখি কি করা যায়। আর দ্বিতীয়বারের চা বসিয়ে দিয়েছি এখানে। মিষ্টি এখন রান্না করছে কুমড়ো ইলিশ মাছের মাথা দিয়ে আর কুমড়ো দিয়ে পেঁয়াজ দিয়ে, একটু রসুন কুচিয়ে দিলে অবশ্য ভালো হতো, যাকে এখন আর দিলে ভাজা হবে না। একটুখানি মিষ্টি হালকা একটু চিনি দিয়ে দেবো তো এর মধ্যে, চিনি নেই, অল্প একটু হালকা চিনি দিলে ঠিক হবে। আজকে এ ঘরে চাদর টাদর সব চেঞ্জ করে দিলাম, দিয়ে ঘরটা একটু পরিষ্কার করে নিলাম আজকে। এবার যাব রান্নাঘরে। রান্নাঘরের কাজ কিন্তু একটুও হয়নি, এই মিষ্টি রান্না করে গেল, এবার আমি যাব রান্নাঘরে। চলে এসেছি এবার রান্নাঘরে, আর এসে ভাত বসিয়ে দিলাম, কারণ একটা বেজে গেছে। আর আজকে সব এই দেখো তেলের সমস্ত বোতল টোতল সব বার করেছি, এইখানটা একটু পরিষ্কার করে দেবো। তেলের জায়গা মাঝে মাঝে যদি পরিষ্কার না করি না একদম বিচ্ছিরি হয়ে যাবে। এটা আজকে ধুয়ে নিলাম, এর ওপরে সব তেলগুলো রাখি এই ঝুড়িটার উপরে, এটাও ধুয়ে টুয়ে নিয়েছি। এগুলো সব মুছে টুছে এখন রাখবো। দেখো বেসিনে জল পড়ছে ওখানে, ওই জন্য আওয়াজ আসছে। এগুলো এখন ধুতে হবে, এগুলো ধোবো। সব কাগজ নিয়ে নিলাম, এসব কাগজ টাগজ পেতে এখন সব পরিষ্কার টরিষ্কার করে নেবো। তা চলো এবার রান্নাঘরটা পরিষ্কার করে নিই, তারপরে যাব চান করতে, তারপরে পুজো। সেজে গুজে হয়ে গেলাম রেডি, যাব হচ্ছে দেবানন্দপুর এক বন্ধুর বাড়ি। তা কোথায় যাব না যাব পরে তো তোমাকে তোমাদেরকে সব কিছু শেয়ারই করবো। তো এখনই বেরোবো, তা আমি বেরিয়ে এখান থেকে বেরোবো টোটো নিয়ে গিয়ে, তারপরে কৃষ্ণাকে নেবো, নিয়ে তারপরে যাব। চলো আজকে এই শাড়িটা পরে নিলাম। আর মার দেওয়া শাড়ি মটমট করছে, পরতে এত সময় লাগলো আর প্রচণ্ড গরমও লেগে গেল। তারপর এখন আবার এসিটাকে চালিয়ে দিলাম হচ্ছে। তা চলো এবার আস্তে আস্তে বেরিয়ে পড়ি।
হ্যালো,
দেখো আমি আর কৃষ্ণা বেরিয়ে পড়েছি রানুদের বাড়ির উদ্দেশ্যে, কিন্তু ঠিকানা ভুলে গেছি।
বলছি বিদ্যুতের বাড়ির ঠিক কোনখান জায়গাটা কোথায়?
লাইব্রেরিটার নাম জিজ্ঞেস করো।
লাইব্রেরি আছে ওখানটায়? লাইব্রেরির নাম কি?
ও শরৎচন্দ্র লাইব্রেরি তো ইয়ে, হ্যাঁ
রানু রানু
ও তোমার ইয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রানুদের বাড়ি যাওয়ার ঠিকানা ভুলে যাচ্ছি আমরা।
দেবানন্দ।
হ্যাঁ সে তো ঢুকে গেছে।
চলো দেবানন্দপুরে একটুখানি ছবি নিয়ে নিই। প্রচুর গাছপালা, আগে তো আরও ছিল, পুরো জঙ্গল ছিল,
আরো যত এ হবে। এটা কি এটা বিলটুটা কি ওই জমি পয়সা করছে নাকি?
এখন তো অনেক কমে গেছে। বলো কোনটা? চলে এসছি রানু আর বিল্টুর বাসভবনে।
রানুর বিল্টু।
হ্যাঁ মনে হয়। চলে দেবানন্দপুর থেকে ঘুরে চলে এলাম, এসে বসিয়ে দিলাম ভাত, আর এখানে একটু চা করলাম। তারপর আর আমি একটু এখন খাচ্ছি চা। আজ রাত্রে খাবো ভাত। এই দীপাকেও আসতে বারণ করে দিয়েছি। চলো আবার চলে এলাম রান্নাঘরে, এবার খাবার দাবার গরম করার পালা। হুম, হয়ে গেছে ভাত। তারপর সের জন্য রাখা হলো ফ্যান, তারপর সের জন্য না মানে গাছের জন্য ভাতের ফ্যানও রাখতে বললো, তাই রেখে দিলাম। বোধহয় গাছে টাছে কাল সকালে দেবে। চলে চলে এলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার করতে। আর আজকে না মানে করতেও ইচ্ছা করছে না রান্নাঘর পরিষ্কার, অন্যদিন হয়তো হলে একটুখানি অল্প করে মুছে দিয়ে চলে যেতাম, কিন্তু আজকে তো হবে না। অনেকদিন পর দেবানন্দপুর গেলাম। আজকে গেলাম, রানুর শরীরটা খুব খারাপ, রানুকে দেখতে গেছিলাম, এখনো ভালো আছে অবশ্য।
যখন যাচ্ছিলাম ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল, ভাবছিলাম এই রে যাবো বৃষ্টি পড়ছে, কিন্তু যাই হোক তখন বৃষ্টি টিষ্টি কিচ্ছু পড়েনি, তো এখন দেখছি বৃষ্টি পড়ছে।